ওই শনি মন্দিরে।
কি কও?
হলো না, আমাদের যাওয়া হলো না বৃষ্টির কারণে, আমরা
কি নাকি কবে
বাড়ি আমরা বাড়ি যাব না,
উপরে চলে আসছি।
আর বড় দিয়ে বাইক
আপনারা চারজন, আমরা সাতজন, নয়জন, এই নয়জন
এই যে মাম্মা,
না আমার
বাড়ি যাওয়া
পিসিমণিরা যে চলে আসছে আবার।
হ্যাঁ।
কি করব, বৃষ্টি শুরু হয়েছে, এই জন্য আমরা চলে আসছি উপরে।
না না,
আমার ভাইয়ের বউ তো ওইদিকে রান্না শুরু করছে, খাওয়া দাওয়া করে এরপরে আমরা বের হবো আবার।
গুয়াহাটি খাইও। আরে আজকে
এদিকে ভাইয়ের বউ রান্না করছে, বৃষ্টি এখনো পড়তেছে,
আমাদের জন্য দেখো সত্যিকারই আমাদের সর্বনিম্ন কাউকে।
এখনো গুড়ি গুড়ি বৃষ্টি আছে বাইরে, আছে না
ও না
না না,
হালকা।
হালকা গুটি গুটি।
কি একটা অবস্থা, সকাল থেকে কোনো বৃষ্টি নাই, দুপুরবেলা বৃষ্টি শুরু হয়েছে, আমরা যখন নিচে নামছি তারপরে। এখন সবাই রেডি অবস্থায় আবার ঘরে বসে আছি।
বুঝো বুঝো
আর ওইদিকে আমার ভাইয়ের বউ তো রান্না বাড়া করতেছে আমাদের জন্য তাড়াতাড়ি করে, ওই যে রান্না করতেছে। কই এই যে আমার ভাইয়ের বউ রান্না করতেছে খিচুড়ি আর মাংস। যেই বৃষ্টি শুরু হয়েছে তা আর দেরি করে নাই, দৌড়াই চলে আইছে উপরে, আমাকে নিচে রাখি বলে যে আগে আমি রান্না করি তারপর আপনারা খেয়ে যাবেন। দেখেন অবস্থা। আর বাচ্চারাও শুরু করছে আমি খিচুড়ি মাংস খাবো। আমার বড় ছেলে তো সঙ্গে সঙ্গে বলছে আমি তাড়াতাড়ি চলো তাহলে খিচুড়ি মাংসটা রান্না করো। রান্না করছে, এদিকে তো ঘ্রাণে ঘর ময়ময় হয়ে গেছে, সব কটা অপেক্ষা করে বসে আছে কতক্ষণে রান্না হবে আর খাওয়া শুরু করবে।
মাসি খিচুড়ির কিন্তু ঘ্রাণ ছাড়ছে।
সবাই খিচুড়ির ঘ্রাণে সবার পেটের অবস্থা খারাপ, সবার পেটের মধ্যে চোচো করতেছে, সবাই মামির খিচুড়ি খাওয়ার জন্য অপেক্ষা করে বসে আছে। দেখি খিচুড়ি এখানে হয়েছে, এই যে খিচুড়ি,
এই মাসি
এই যে খিচুড়ি হয়ে গেছে, দেখাই, এই যে খিচুড়ি হয়ে গেছে, এখন মাংস হয়ে গেলেই হবে। সবাই খিচুড়ি মাংস খাওয়ার অপেক্ষায়, খিচুড়ি মাংস খেয়ে তারপর আবার দেখি বের হওয়া যায় নাকি। এই বেচারা কত সুন্দর করে সাজুগুজু করে বের হয়েছিল বিয়ের কনে, আহা তারা দেরি হইতেছে না, কতক্ষণে বাড়িতে যাবে কেনাকাটা সব নিয়ে। বেচারা আইসে কত সময় শুয়ে আছে, এখন খাওয়ার অপেক্ষায়।
সর তুই।
আর ওইদিকে তারা তো রান্নায় ব্যস্ত,
ভিডিও পাইলাম ওর সাথে
আর আমি কি করবো, আমার কোনো কাজ নেই, আমি ভিডিও বানাই।
ফোন
কার ফোন, কার ফোন?
মন দেখছো দেখছো দিয়ে পরে তো বাইকে চলে যায়।
মা, মা তুমি কার সাথে কথা বলতেছ? মা এই যে
মেয়ের খোঁজ কথা না কয়ে মাসি,
কার সাথে কথা বলতেছ?
মেয়ের খোঁজ কত
অনেকগুলো মানুষ, এখন টেনশনে আছি কিভাবে এতগুলো মানুষ যাবো।
সত্যিকারের সন্তান ওর কাছে নাই। বুঝি ফ্রিজের পাল্লা খুলে দেখে অনেক পানি ফল আছে, নিয়ে আয়।
একবার তো
বৌদি বাবার বাড়ি থেকে আনছে, এত এত স্বাদ মিষ্টি, নিয়ে আয় যা বিতি।
বৃষ্টির জন্য উপরে চলে আসলাম, এখন এতগুলো মানুষ একসাথে যাওয়া খুবই
আন্টি মিষ্টি মাসি
হ্যাঁ অনেক মিষ্টি।
ঝামেলা। তো দেখা যাক, এখন একটু গাড়ির চেষ্টা করা হইতেছে যে একটা মাইক্রো ভাড়া করা যায় নাকি, তাহলে মাইক্রোতে বাসার সামনে দিকে একদম নিয়ে যাবে, আর ওই সে কাউন্টারে যে বাসে ওঠার প্যারা থাকবে
বুড়া নেই মাসি, বুড়া নেই।
কথা কিচ্ছু বুঝি না।
না। তো দেখি কি করি।
তিনি।